অনেকদিন বাঘ মামার কাছে যাই না, যাই আজকে গিয়ে পেঁচাল লাগিয়ে আসি। কে ব্যাপার শিয়াল ভাইয়া, যাচ্ছ কোথায় এত আনন্দে এত খুশিতে? যাচ্ছি তো মহারাজের কাছে, অনেকদিন হলো যাই না, ভাবলাম গিয়ে একটু দেখা করে আসি। কি বলছো, হাঁটো তো সব কুবুদ্ধি নিয়ে যাচ্ছ, আবার কি কুবুদ্ধি নিয়ে ভেজাল লাগানোর জন্য? আরে না না বানর ভাই, এগুলা সব আগেই ছেড়ে দিয়েছি, এখন আর ওসব করি না। আর বলো না, সবই জানা আছে, তুমি যে এগুলো ছাড়বে না সেটা ভালোভাবেই জানি। যাও যাও। এই শিয়াল বেটার কুবুদ্ধির জ্বালায় বনের কেউ আর শান্তি পাচ্ছে না। ওই বেটা বাদরের সাথে কথা বলে বলে গলাটাই শুকিয়ে গেল, যাই একটু পানি খেয়ে আসি।
কি গো শিয়াল, কুবুদ্ধি নিয়ে কোথাও যাচ্ছ বুঝি? তোমার তো এছাড়া আর কোনো কাজ নেই।
সবাই দেখছি আমাকে নিয়েই ব্যস্ত, যাক ভালোই হয়েছে, কুবুদ্ধি ভালোভাবেই দিব আজকে।
কয়টা দিন তো বাচ্চা কাচ্চা নিয়ে ভালোই ছিলাম, কে জানে শিয়াল আজকে গিয়ে কি বুদ্ধি দিয়ে আসে মহারাজের কাছে। ওর কাছে তো সব শয়তানি বুদ্ধি।
হাঁটতে হাঁটতে তো পুরো সন্ধ্যা গড়িয়ে এলো দেখলাম। যাক বাবা, কাল সকালে গিয়ে রওনা হব মহারাজের কাছে। আজ বরং এখানে একটু বিশ্রাম নিয়ে নিই, কাল সকালে আবার হেঁটে হেঁটে যেতে হবে। জয় হোক মহারাজের, জয় হোক, জয় হোক মহারাজের জয়।
এই কে কে সাত সকালে আমার ঘুম ভাঙালি? কার এত বড় সাহস?
ইয়ে মানে মহারাজ, আমি আপনার শীর্ষ শিয়াল বলছি। অনেকদিন দেখা করতে আসি না তো, তাই আজ দেখা করতে এলাম।
এত সাত সকালে আমার ঘুম ভাঙালি, কেন এলি? কি প্রয়োজন আমাকে তোর এত?
ইয়ে মানে মহারাজ, জানেনই তো আপনি আমার কতটা প্রিয়, আপনাকে কেউ কিছু বললে আমার সহ্য হয় না। আজ কয়দিন যাবৎ সবাই আপনাকে নিয়ে অনেক কথা বললো, তাই আমি সহ্য করতে না পেরে আপনার কাছে এলাম।
কি বললে? কার এত বড় সাহস, কে আমাকে নিয়ে কথা বলছে? কি বলছিস তুই এগুলা?
জানেনই তো মহারাজ, কত পশু পাখি আমার পিছে পিছে ঘুরে বন্ধু হওয়ার জন্য, কিন্তু আমি তো শুধু আপনারই ভক্ত। তাই আপনার কথা কেউ যদি আমার কাছে এসে বলে আমি সহ্য করতে পারি না। বানর, গরু, হাতি সবাই আপনার কথা বলছে মহারাজ, আপনি নাকি খুবই দুষ্ট, খুবই শয়তান, জঙ্গলে নাকি একটুও শান্তি দেন না কাউকে।
যা বলছিস সত্যি বলছিস তো? তাহলে চল এখনই গিয়ে সবাইকে নিয়ে সবাই বসি। তোমাদের এত বড় সাহস, তোমরা আমার নামে শিয়ালের কাছে বদনাম করো।
না না মহারাজ, আমরা আপনার নামে কিছুই বলিনি। শিয়াল সব আপনাকে বানিয়ে বানিয়ে বলেছে। আপনি এর আগে অনেকবার দেখেছেন শিয়াল আপনাকে এভাবে ঠকাতে।
না মহারাজ, সবাই মিথ্যে কথা বলছে, সবাই আপনার নামে বদনাম করেছে।
চুপ কর শয়তান শিয়াল, তোর কথা আমি আরো অনেকবার শুনেছি, শুনেই ঠকেছি। আজ তোর শাস্তি হবে এখানে। সবাই মিলে বনের রাগী পাখিকে খবর দাও, ওই আজ শিয়ালকে জব্দ করবে।
ঠিক আছে মহারাজ।
মহারাজের জয় হোক। আজ শিয়াল বেটাকে এমন ভাবে জব্দ করবো আর কোনোদিন এভাবে মিথ্যে কথা বলবে না, কারোর সাথে কারো ভেজাল করবে না। আজ ওর শাস্তি হবে ভালোভাবে।
হয়েছে হয়েছে, এবার ছেড়ে দাও আমাকে, আমি আর বলবো না মিথ্যে কথা। হয়েছে, আমার জব্দ হয়েছে।